আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 দিন ব্যাপী ঐতিহাসিক তফসির মাহফিলের আজকে আমরা দ্বিতীয় দিনে এখানে প্যারেড মাঠে অবস্থান করছি। সবগুলো বুক স্টলে অ্যাক্টিভ। এখানে আমি আছি গার্ডিয়ান পাবলিকেশনের বুক স্টলে। আপনারা জানেন যে প্রকাশনা জগতের অনন্য হচ্ছে গার্ডিয়ান পাবলিকেশন। গার্ডিয়ান পাবলিকেশনের বইগুলো সাধারণত ফিক্সড প্রাইজেই বিক্রি করা হয়। তো আমরা এখানে আসছি, তারা তফসির মাহফিল উপলক্ষে বিশেষ কোনো ছাড় দিচ্ছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আপনাদের গার্ডিয়ান পাবলিকেশনের স্টল খুঁজে পাচ্ছিলেন না গতকাল আর কি। তো
না, আমাদের এখানে পাঠক সমাগম অনেক বেশি, তো দূর থেকে সবার নজরে মানে প্রত্যেকটা স্টল আসা মানে আসে না, এটা স্বাভাবিক। কিন্তু তারপরেও আমরা দেখছি যে ব্যাপক পরিমাণ পাঠক সমাগম দেখা যাচ্ছে এখানে, আলহামদুলিল্লাহ।
তাহলে আপনাদের অবস্থানটা হচ্ছে উত্তর পূর্ব কর্নার, একদম 162 নম্বর, 61-62 নম্বর স্টল, উত্তর পূর্ব কর্নারে।
না না, 61 62 উত্তর পূর্ব।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তর পূর্ব কর্নার। এখানে আপনারা চলে আসবেন। গার্ডিয়ান পাবলিকেশন বাংলাদেশের প্রকাশনা জগতের একটা উজ্জ্বল দৃষ্টান্ত। তো মাহফিল উপলক্ষে আপনাদের কোনো বিশেষ ছাড় আছে কিনা?
যে আমরা আপনারা হয়তো জানেন যে আমাদের সকল বই ফিক্সড প্রাইসের।
ফিক্সড প্রাইজে?
তো ফিক্সড প্রাইস আমরা তখনই করি যখন মুদ্রিত মূল্যের যে বইটাতে দাম থাকবে 500 টাকা, সেটা ফিক্সড করলে আমরা মানে 30% বা 35% ডিসকাউন্ট দেওয়ার পরে যে দামটা আসে ওইটা আমরা ফিক্স করি।
জি,
তো তারপরে আর ডিসকাউন্ট দেওয়াটা আমাদের মানে সুযোগ হয় না। তো মেলা উপলক্ষে, মাহফিল উপলক্ষে আমরা এরপরেও পাঠকদের সুবিধার জন্য আমরা 10% দিচ্ছি।
10% ডিসকাউন্ট ফিক্সড প্রাইজের উপরেই, শুধু মাহফিল উপলক্ষে,
10% জি, ফিক্সড প্রাইসের, জি জি, মাহফিল উপলক্ষে 10% দিচ্ছি। এটা বলতে পারেন যে ফিক্সড প্রাইসের বইয়ে যারা 10% ডিসকাউন্ট পাচ্ছে, এটা সোনার হরিণ পাওয়ার মতো।
সোনার হরিণ পাওয়ার মতো। আসসালামু আলাইকুম।